হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো লক্ষ্মী পুজোর আমি আলপনা দিচ্ছি, তোমরা দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি প্রফেশনাল কোনো কলকা আর্টিস্টও না, আলপনা আর্টিস্টও না, ঠিক আছে? যেটুকুনি নিজের মন থেকে ছোটো থেকেই করি, যেটুকুনি ভালো লাগে, ভালো লেগেছে সেটুকুনি করেছি। ভুল ত্রুটি থাকতেই পারে, কেউ কিছু মনে করবে না। আর আমি মানে ভ্লগ এই নতুন নতুন স্টার্টিং করছি, তোমরা সবাই আমার একটু পাশে থেকো। আর সবথেকে বড় কথা, শুভ বিজয়া দশমী সবাইকে, সবাই আমার ভালোবাসা নিও। আর আমার থেকে যারা বড় তারা অবশ্যই কিন্তু আমার প্রণাম নিও। সবারকার পুজো কেমন কাটলো? আর এই যে আমার আলপনা, আমি পুরোটা কমপ্লিট করিনি, পুরোটা দেখানোর মতন আমি ভিডিও করিনি কো, আমি দিচ্ছিলাম, ভাই তার মধ্যে করেছে, করেছে বলে একটু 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 করে ওই করেছে। আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি পাঁচটা নৈবেদ্য সাজাচ্ছিলাম, মানে একই থালায়, মানে পঞ্চদেবতার নৈবেদ্য যেটাকে বলে। তো এইসব ব্যাপারে আমি অতটা পাকাপোক্ত না, আমার মা যেটা বলেছে আমি সেটাই করেছি। তো এইসব কাজ করতে না আমার খুব ভালো লাগে, জানো তো। তো তারপর আমি আলো চাল দিয়েছিলাম, ওটা আলো চালটা দিয়ে নিয়েছিলাম। তারপর সব রকমের ফল, আপেল, শসা, পেয়ারা, চেরি, আঙুর, তারপরে ওই ছোলা মটর ভিজানো, তারপর আরও সব ছিল, পাকা ফল ছিল যেটাকে বলে কলা, বেদানা, তো সব ফল দিয়ে গোল করে মিডিলে আলু চালটা ছিল, তার উপরে হালকা করে একটু আমি চেরি ফল আর বেদানাগুলো ছড়িয়ে দিয়েছিলাম। যেহেতু আলু চালটা সাদা আর বেদানা বা চেরি ফলটা বেশ লাল কালারের, খুব ভালো লাগে দেখতে। আর এমনি ফলগুলো রাউন্ড করে সাজিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে দেখায়নি, বেলপাতা, সন্দেশ, বাতাসা দিয়েছিলাম পরে। তো এই ঘরে পুজো হয়নি, এটা আমার ঠাম্মার ঘর, এখানে আমি সব গোছাচ্ছিলাম। আর অন্য ঘরে পুজো হয়েছিল। গরিবের তো আর আলাদা আলাদা কোনো ঘর থাকে না, যে ঘরটা শুধুই ঠাকুরের। তো কি বলবো, সব ঘর মিলিয়েই আমাদের করতে হয়। তো আমার প্রায় সাজানো কমপ্লিট হয়েই এসছে। এবার তোমাদের দেখাবো। ওই যে আমার হাতে দেখো বেদানাগুলো, এবার ওপরে ওপরে জাস্ট আমি ছড়িয়ে দিচ্ছি। ভুল ত্রুটি থাকতেই পারে, আমি আগেই বলেছি আমি অতটাও পাকাপোক্ত না, কিছু ভুল হলে অবশ্যই জানিও। জানি কিছু ভুল তো হবেই, আর সবার তো সব নিয়ম সমান হয় না, আমাদের হয়তো কিছু আলাদা, তোমাদের কিছু আলাদা, এরম ভুল হবে। তবে আমাকে বলবে তোমরা কেমন হয়েছে ব্লগটা। আর এটা তো পরে আমি ভয়েসটা দিচ্ছি, আমি নিজেও জানি না যে আমি সেদিনকে মানে তখন অন্তত কানের পরিনি, মাথাটা আঁচড়াইনি, টিপ পরিনি।
তো যাই হোক, কেউ কিছু মনে করবে না, পরে আমি ঠিকঠাক করে এসেছি, বাট এখন আর করতে পারিনি। এবার দেখো কেমন লাগছে, আশা করছি ভালোই লাগবে, খারাপ লাগবে না। ওই যে ফাঁকা জায়গাগুলো আমি বেলপাতা দিয়েছিলাম, বললাম যে। এরপর আমি ভুল করে না এই প্রদীপটা সেজে ফেলেছি। এটা পঞ্চপ্রদীপ ঠিক না, এটা চারটে মুখ আছে। তো এইটাতে না আর একটা যে যে প্রদীপগুলো হয় এমনি সিঙ্গেল পোলতে দিয়ে থাকে, ওইটা এর ওপরে থাকে প্রদীপটা। এবার আমি না ভুল করে এটাতে সেজে ফেলেছি, তাই জন্য আর ভিডিওটা সম্পূর্ণ করিনি। মা বকছিল যে তুই এটাও জানিস না। তারপর দেখো আমি ইউটিউব দেখে এই ফুলটা, পদ্ম ফুলটা ফোটানো শিখেছি। এইভাবে মুড়িয়ে দেখো এত সুন্দর লাগছিল যে কি বলবো। এই দেখো, দেখেছ তো? এই মালাটা করছিলাম, তিনটে পদ্ম ফুল দিয়েছিলাম আর শিউলি ফুল, এটা ওটা ছিল ফুল, এই যে এরকম লাগছিল ফোটানোর পর। তো এখানে সব কমপ্লিট হয়ে গিয়েছিল। আমি মালাটা ঠাকুরের হাতে দিয়ে দিয়েছিলাম, মা বলেছিল দিয়ে দে। তো এই যে মালাটা, তিনটে ফুলই কেমন লাগছে বলো, অবশ্যই বলবে কিন্তু যে কেমন লাগছে। হ্যাঁ, এই যে হাতে আর একটা পদ্ম ফুলটা মা ফুটিয়েছিল, আমি দিয়ে দিলাম ফোটানোটা। এখানে সব নৈবেদ্য জোগাড় করা হয়েছিল, ফুল, বেলপাতা, ফল, চিড়ে মুরগি। এই যে আমি আলপনা দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, হ্যাঁ। আর পাগুলো দেখে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু বড় না, এক বিদ্যার থেকেও ছোট পা করেছিলাম। ফোনে এত বড় লাগছে কেন আমি বুঝতে পারছি না, হয়তো এর থেকেও ছোট করা উচিত ছিল আমার। যাই হোক, তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর শরীরটা খুবই খারাপ, ওর জন্য মানে কথাটাও এরকম আসছে।
ব্রাহ্মণায় নমঃ।
তো এই যে মায়ের হাত দিয়ে ঠাকুরমশাই ঠাকুরটাকে বরণ করে নিলেন। তো এরপর পুজো আরম্ভ হয়ে গেছে, আরতি হয়েছে। এর মাঝেরগুলো আর আমি অত দেখাইনি, কারণ তাহলে অনেক বড় হয়ে যাবে একটা ব্লগ। যেটুকুনি পেরেছি সেইটুকুনি করেছি। তো আমাদের ঠাকুর তো এটা এক বছর থাকবেই ঠাকুরটা, ওই জন্য কোনো ঘন্টা কাঁসর কিচ্ছু বাজে না, শুধু উলুধ্বনি আর শাঁখ, ব্যাস এইটুকুনি, আর কিছু না। আমার মায়েরও খুব শরীরটা অসুস্থ ছিল। তো আগে আমি শাঁখ বাজাতাম না, এখন বাজিয়ে বাজিয়ে অভ্যাস হয়ে গেছে। আর আমি এখন পাঁচালি পড়ছি, এখানেও ভুল ত্রুটি থাকতে পারে, একটু মাফ করে দিও। চলো শোনা যাক।
জগৎশ্রেষ্ঠ পুত্র তার বিদ্বান হইল, দিল্লীশ্বর শুনি তাহা তাহারে ডাকিল। রাজসভা মাঝে শিশু শাস্ত্র লাভ করে, জ্ঞান দেখি দিল্লীশ্বর আনন্দ তরে। বাদশা বলে, হে জগৎ গুণমুগ্ধ আমি, যাই চাইবে তাই দিব, কি বা চাও তুমি? জগৎ শুনিয়া তাহা বলে, দিল্লীশ্বরে জিজ্ঞাসা করিয়া আমি আসি।
তো আমি অল্প করে কিছু ক্লিপ দেখিয়েছি। পাঁচালিটা পড়ার পর মা বললো একটুখানি ফুল দিয়ে দে, তো এই ফুলটাও ছিল, মা বললো এটা আমি ফুটিয়ে দিচ্ছি, দিয়ে দে ঠাকুরকে, তো আমি এটা দিয়ে দিলাম। তারপর আমি এই ভ্লগটার মধ্যেই প্রথম থেকে শেষ অবধি সব নিয়ে চলে এসেছি। বরণের জন্য আমি আলপনাটা দিচ্ছিলাম, প্রথমে আমার খেয়াল ছিল না, তারপরে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো আমি আলপনা দিতে দিতে দেখি কি আমার ভাই ঠাকুর তুলে নিয়ে চলে এসেছে। মানে আমাদের এই বছর যেই ঠাকুরটা পুজো হয় সেটা আর বছর মানে পরের বছরে আবার ভাসান করে দেওয়া হয়, এরকম হয় আর কি। আবার নতুনটা রেখে দেওয়া হয় এক বছর। তো এই যে বরণের কিছু ক্লিপও আমি দেখাইনি। তো পুরো ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানিও। চলো টাটা।